এক সময়ের কথা, এক ক্রীতদাস ছিল যার নাম ছিল লুসিয়াস। তখনকার রোমান সাম্রাজ্যের নিয়ম ছিল, চাইলেই একজন ক্রীতদাস তার মুক্ত জীবন ফিরে পেতে পারে, তবে তার জন্য তাকে অগণিত রক্তাক্ত লড়াইয়ে টিকে থাকতে হয়। এই লড়াইগুলো ছিল প্রাণঘাতী, যেখানে একপাশে ছিল বেঁচে থাকার আশা আর অন্য পাশে মৃত্যু। এই রোমাঞ্চকর যুদ্ধ দেখেই মুগ্ধ হতো রোমের রাজা ও প্রজারা। এটাই ছিল তাদের প্রধান বিনোদন। আর আজকে যে সিনেমার গল্প নিয়ে কথা বলছি সেটি হলো দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত gladiator 2। এটি দুই হাজার সালের ব্লকবাস্টার মুভি gladiator-এর সিকোয়েল। সো আমি Miraj, welcome to my channel. Marcus আর্লিয়াসের মৃত্যুর ষোলো বছর পর রোম এখন দুর্নীতিগ্রস্ত দুই যমজ সম্রাট গেটা এবং ক্যারাক্যালার শাসনে রয়েছে। মার্কাসের সমৃদ্ধ রোমের স্বপ্ন ভেঙে পড়েছে এবং নগরীটি এখন পতনের দ্বারপ্রান্তে উপনীত হয়েছে। এরপর দেখা যায় খ্রিস্টীয় দুইশো সাল, নুমিডিয়া অঞ্চলে লুসিয়াস ভেরাস নামক এক যুবক, যে উক্ত এলাকায় হান্ন নামে পরিচিত, তার স্ত্রী আরিসাত এর সাথে কৃষিকাজে ব্যস্ত। হঠাৎ কাছাকাছি একটি গেট থেকে ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা দেখা যায়, যেটা মূলত যুদ্ধের সংকেত। রোমান সেনাপতি অ্যাকাসিয়াস তার বিশাল বাহিনী নিয়ে নুমিডিয়া দখল করতে সমুদ্রপথে আক্রমণ করেছে। লুসিয়াস এবং তার স্ত্রী আরিসাত দ্রুত তৎপর হয়ে ওঠে এবং যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে তাদের সঙ্গী যোদ্ধাদের সঙ্গে রোমান সেনাপতি অ্যাকাসিয়াস এবং তার রোমান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে যোগ দেয়। রণক্ষেত্রে লুসিয়াস এবং আরিসাত সাহসিকতার সঙ্গে লড়াই করে, কিন্তু যুদ্ধের মাঝে লুসিয়াস অ্যাকাসিয়াসকে তার ধনুক দিয়ে আরিসাতের দিকে তীর ছুটতে দেখে। তীরের আঘাতে আরিসাত সাগরে পড়ে যায় এবং মারাত্মকভাবে আহত হয়। কিছুক্ষণের মধ্যে লুসিয়াসও আঘাতপ্রাপ্ত হয়ে পানিতে পড়ে যায়। জীবন মৃত্যুর মাঝামাঝি প্রায় অজ্ঞান অবস্থায় ভাসতে থাকা লুসিয়াস অসহায়ভাবে দেখতে পায় তার স্ত্রী আরিসাত নৌকায় চড়ে পরলোকে যাত্রা করছে, অর্থাৎ তার স্ত্রী মারা গেছে। লুসিয়াস যখন নিজেকে প্রায় হারিয়ে ফেলছিল, ঠিক তখনই একটি প্রবল আকর্ষণে সে আবারও নিজের জীবনের দিকে ফিরে আসে। রোমান বাহিনীর নিকট নুমিডিয়ার পতন ঘটে। পরাজিত সৈনিক ও নাগরিকদের সঙ্গে লুসিয়াসকেও রোমান সৈনিকরা দাস হিসাবে নিয়ে যায়। অ্যাকাসিয়াস অস্ট্রিয়ায় ফিরে আসে এবং রোমান সাম্রাজ্যের সম্রাট গেটা ও ক্যারাকালা যুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য অ্যাকাসিয়াসকে পুরস্কৃত করে।
গেটা অ্যাকাসিয়াসকে জানায় তাদের পরবর্তী লক্ষ্য পারস্য ও ভারত জয় করা, কিন্তু আকাসিয়াস মনে করে তাদের আগে রোমের নাগরিকদের কল্যাণে মনোযোগী হওয়া উচিত। গেটা তার কথায় কর্ণপাত না করে অ্যাকাসিয়াসকে স্ত্রীর সঙ্গে কিছুটা সময় কাটানোর অনুমতি দেয় এবং ক্যারাকালার সঙ্গে মিলিত হয়ে কলোসিয়ামে গ্লাডিয়েটর খেলার আয়োজনের পরিকল্পনা করে। লুসিয়াস এবং অন্যান্য দাসদের নিয়ে আসা হয় অন্য একটি রোমান শহরের অ্যারেনাতে, যেখানে তারা লড়াই করবে। অ্যারেনাটি পরিচালনা করছে ম্যাক্রিনাস নামক একজন ব্যবসায়ী। সেখানে প্রথমেই তাদের একদল হিংস্র হিংস্র বানরের সঙ্গে লড়াই করতে বাধ্য করা হয়। বন্দীদের মধ্যে ছিলেন নুমিডিয়ান নেতা জুবার্থা, যিনি লড়াইয়ের পরিবর্তে মৃত্যুকে বেছে নেন। স্বেচ্ছায় এক বানরকে নিজের গলা ছিঁড়ে খেতে দেন। কিন্তু লুসিয়াস ভিন্ন, সে দৃঢ়ভাবে লড়ে, এক বানরের বাহুতে কামড় বসিয়ে পরে শিকল দিয়ে তাকে শ্বাসরোধ করে মেরে ফেলে। তার এই তেজ দেখে ম্যাক্রিনাস মুগ্ধ হয়। পরে সে লুসিয়াসকে অভিজ্ঞ গ্লাডিয়েটর প্রশিক্ষক ভিগোয়ের সঙ্গে হাতাহাতি লড়াইয়ে নামায়। এই লড়াইয়েও লুসিয়াস নিজের অসাধারণ দক্ষতা দেখায়। লড়াই শেষে ম্যাক্রিনাস টের পায় লুসিয়াসের অন্তরে প্রবল প্রতিশোধ স্পৃহা রয়েছে। লুসিয়াস জানায় তার লক্ষ্য একটাই, রোমান সেনাপতি অ্যাকাসিয়াসকে হত্যা করা। ম্যাক্রিনাস তাকে আশ্বস্ত করে, রোমের কলোসিয়ামে যদি সে যথেষ্ট ভালো লড়াই করে তবে তাকে সে সুযোগ দেওয়া হবে। অ্যাকাসিয়াস তার স্ত্রী লুসিলার কাছে ফিরে আসে। অ্যাকাসিয়াস লুসিলার কাছে যুগল সম্রাটদের বিভিন্ন রাজ্য জয়লাভের লালসা মেটাতে অগণিত সৈনিকদের আত্মত্যাগ দেখে ঘৃণা প্রকাশ করে। অ্যাকাসিয়াস এবং লুসিলা গ্রাক্কাস সহ মিত্রদের নিয়ে একত্রে সম্রাটদের বিরুদ্ধে বিদ্রোহের পরিকল্পনা করে। ম্যাক্রিনাস লুসিয়াসকে শহরের এক জাঁকজমকপূর্ণ পার্টিতে নিয়ে যায়, যা আয়োজন করেছে সিনেটর থ্রেক্স। সম্রাট এবং অন্যান্য সিনেট সদস্যদের বিনোদনের জন্য লুসিয়াসকে তাদের সামনে একটি গ্লাডিয়েটর লড়াইয়ে নামানো হয়। লুসিয়াস শুরুতে লড়াই থামাতে চায়, প্রতিপক্ষকে আঘাত করতে দ্বিধা করে, কিন্তু প্রতিপক্ষ লুসিয়াসকে আঘাত করলে লুসিয়াস বাধ্য হয়ে তাকে আঘাত করে হত্যা করে। জনতা প্রতিক্রিয়ার মাঝে গেটা এগিয়ে এসে লুসিয়াসকে একটি প্রশ্ন করে। লুসিয়াস কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ভার্জিলের একটি উদ্ধৃতি দিয়ে উত্তর দেয়, নরকের দ্বার সর্বদা খোলা, সেখানে নামা সহজ, পথ মসৃণ, কিন্তু ফিরে এসে আলোকময় আকাশ দেখা, এই হলো প্রকৃত কাজ এবং দুর্দান্ত সংগ্রাম। এরপর গ্লাডিয়েটর খেলার জন্য লুসিয়াস ও অন্যান্য বন্দীদের কলোসিয়ামে নিয়ে আসা হয়। অ্যারেনার মাটিতে দাঁড়িয়ে লুসিয়াস হাত দিয়ে মাটি নিয়ে কপালে ঠেকায়, যেমনটা একসময় প্রয়াত যোদ্ধা ম্যাক্সিমাস করেছিল। এই পরিচিত অঙ্গভঙ্গির দিকে লুসিলার নজর পড়ে এবং সে লুসিয়াসকে চিনে ফেলে। এরপর লুসিয়াসকে অন্যান্য গ্ল্যাডিয়েটরদের মুখোমুখি করা হয়। অপরাজিত চ্যাম্পিয়ন গ্লাইসিও একটি সজ্জিত গন্ডারে চড়ে যুদ্ধ করতে আসে। গ্লাইসিও সহজেই তার অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের হত্যা করে। শেষে কেবল লুসিয়াস লুসিয়াস জীবিত থাকে।
তখন তাদের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। লুসিয়াস গ্লাইসিও এর কাছে মার খেতে থাকে। যুদ্ধের এক পর্যায়ে লুসিয়াস মাটিতে পড়ে যায়। গেটা গ্লাসিওকে লুসিয়াসকে বাঁচিয়ে রাখার সংকেত দেয়, কিন্তু সে তা প্রত্যাখ্যান করে। লুসিয়াস আহত হলেও উঠে দাঁড়ায় এবং লড়াই চালিয়ে যায়। মারাত্মক লড়াইয়ের এক পর্যায়ে লুসিয়াস গ্লাইসিওকে বর্শা দিয়ে বিদ্ধ করে। তখন জনতা গর্জন করে ওঠে এবং লুসিয়াসকে থাম্বস ডাউন সংকেত দেখায়, অর্থাৎ গ্লাইসিওকে মেরে ফেলার সংকেত দেয়। তখন লুসিয়াস গ্লাইসিওর শিরচ্ছেদ করে। যুদ্ধের পর লুসিলা তার ব্যক্তিগত কক্ষে ফিরে যায়। সেখানে তার ভার্জিলের একটি উক্তি মনে পড়ে। লুসিলা কাঁদতে কাঁদতে সেই কষ্টের মুহূর্তটি স্মরণ করে, যখন নিজের ছেলের জীবন রক্ষা করার জন্য ছোটবেলায় লুসিয়াসকে নির্বাসনে পাঠাতে হয়েছিল। হঠাৎ তার মনে হয় তার ছেলে ফিরে এসেছে। এদিকে ম্যাক্রিনাস ধীরে ধীরে সবকিছু মিলিয়ে বুঝতে শুরু করে। লুসিয়াস তার ক্ষত চিকিৎসা নেবার সময় গ্ল্যাডিয়েটর এবং চিকিৎসক রাবিয়ার সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। পরে গ্রাক্কাস লুসিলাকে লুসিয়াসের সঙ্গে দেখা করার ব্যবস্থা করে দেয়, যাতে সে লুসিয়াসকে তার প্রকৃত বংশপরিচয় জানাতে পারে যে সে ম্যাক্সিমাসের পুত্র। কিন্তু লুসিয়াস তা শুনতে চায় না। তাকে ঘর থেকে দূরে পাঠানোর কারণে এবং অ্যাকেসিয়াসকে আরশাতের মৃত্যুর জন্য দায়ী দায়ী করে। লুসিয়াস রাগের সঙ্গে লুসিলাকে তার সেল থেকে চলে যেতে বলে। এরপর লুসিলা অ্যাকেসিয়াসের কাছে গিয়ে লুসিয়াসকে সাহায্য করার জন্য অনুরোধ জানায়। লুসিয়াস পুনরায় প্রশিক্ষণ গ্রহণ করে এবং এরপরে অন্য গ্ল্যাডিয়েটরদের সঙ্গে একটি নৌযুদ্ধে অংশ নেয়। লুসিয়াস শত্রু জাহাজের বৈঠা ধ্বংস করার নির্দেশ দিয়ে এবং পরে জাহাজের মাঝখানে আঘাত এনে দলকে বিজয়ের দিকে নিয়ে যায়। যুদ্ধের সময় লুসিয়াস অ্যাকেসিয়াসকে ক্রসবো দিয়ে আঘাত করার চেষ্টা করে, কিন্তু তীরটি গেটা এবং কারাকালার মাঝ দিয়ে ছুটে যায়, যেটিকে গেটা এবং কারাকালার একটি ব্যক্তিগত আক্রমণ হিসেবে মনে করে। ম্যাক্রিনাস থ্রেক্সের বাড়িতে যায় থ্রেক্সকে বাড়িতে বাড়ি থেকে বের করে দিতে, কারণ থ্রেক্স ম্যাক্রিনাসের সাথে জুয়া খেলে হেরে গেছে। নিজের বাড়ি রক্ষা করার জন্য থ্রেক্স ম্যাক্রিনাসের কাছে একটি গোপন ষড়যন্ত্র ফাঁস করে দেয়, যা ছিল সম্রাটদের বিরুদ্ধে এক অভ্যুত্থানের পরিকল্পনা, যাতে থ্রেক্স আগে জড়িত ছিল। ম্যাক্রিনাস এই তথ্যটি আগে আগে থেকেই জানত, তাই থ্রেক্সকে বাড়ি থেকে বের করে দেয়। এদিকে বিশ্বাসঘাতকতার জন্য একাসিয়াস এবং লুসিলাকে গ্রেপ্তার করে সম্রাট গেটা ও কারাকালারের সামনে আনা হয়। গেটা তাদের উদ্দেশ্যে বলে তাদেরকে শীঘ্রই সবাই ভুলে যাবে এবং এরপর একাসিয়াস এবং লুসিলাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। ম্যাক্রিনাস গেটাকে বুদ্ধি দেয় একাসিয়াসকে শাস্তি হিসাবে গ্লাডিয়েটর খেলায় পাঠানো যেতে পারে।
লুসিয়াস গ্লাডিয়েটর চিকিৎসক রাবির সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং জানতে পারে রাবি একসময় দাস ছিল। সে গ্লাডিয়েটর অ্যারেনায় লড়াই করে নিজের মুক্তি অর্জন করেছে। রাভি লুসিয়াসকে গ্লাডিয়েটরদের জন্য নির্মিত একটি পবিত্র স্থানে নিয়ে যায়, যেখানে একটি দেয়ালে ম্যাক্সিমাসের নাম কেটে রাখা হয়েছে। যদিও ম্যাক্সিমাসের নাম মুছে ফেলা হয়েছে, কিন্তু তার বর্ম ও তলোয়ার এখনও আলাদা করে সংরক্ষিত আছে। পাশে লেখা রয়েছে তার অমর বাক্য, আমরা এই জীবনে যা করি তার প্রতিধ্বনি অনন্তকালে শোনা যায়। গ্লাডিয়েটর খেলায় অ্যাকাসিয়াস বাধ্য হয় প্রিটোরিয়ান গার্ড সৈন্যদের সঙ্গে যুদ্ধ করতে। অ্যাকাসিয়াস একে একে সবাইকে নির্মমভাবে হত্যা করে। শেষে তার সামনে দাঁড়ায় লুসিয়াস। দুজনের মধ্যে এক ভয়াবহ এবং আবেগঘন যুদ্ধ হয়। যুদ্ধের এক পর্যায়ে লুসিয়াস প্রাধান্য পেয়ে যায় এবং অ্যাকাসিয়াসকে মারার জন্য প্রস্তুত হয়। কিন্তু তখন অ্যাকাসিয়াস জানায় সে কতটা লুসিয়াসের মাকে ভালোবাসে এবং কীভাবে তার বাবার জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিল। লুসিয়াস কাঁপা হাতে পিছিয়ে আসে। সে সে অ্যাকাসিয়াসকে হত্যা করতে অস্বীকৃতি জানায়। রাগে উন্মত্ত হয়ে সম্রাট গেটা প্রিটোরিয়ান গার্ডদের আকাসিয়াসকে হত্যা করতে নির্দেশ দেয়। তারা অসংখ্য তীর ছুঁড়ে অ্যাকাসিয়াসকে হত্যা করে। অ্যাকাসিয়াসের নিথর দেহ মাটিতে পড়তেই লুসিয়াস জনতার দিকে ফিরে ঘৃণা ভরে বলে, যদি রোম এইভাবে তার বীরদের সম্মান করে, তাহলে রোমবাসীদের এর থেকেও খারাপ পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। সে চুপচাপ স্থান ত্যাগ করে আর পেছনে জনতা তার নাম নেয় এবং চিৎকার করে ওঠে, হান্ন হান্ন। ম্যাক্রিনাস লুসিয়াসের ছেলে গিয়ে লুসিয়াসের অ্যাকাসিয়াসকে হত্যা না করার সিদ্ধান্ত নিয়ে জিজ্ঞাসাবাদ করে। লুসিয়াস ম্যাক্রিনাসকে বলে, রোম শাসনের জন্য আরও ন্যায়সঙ্গত একটি পথ রয়েছে, কিন্তু ম্যাক্রিনাস তার সঙ্গে একমত নয়। এদিকে যখন জনগণ রাস্তায় বিক্ষোভ শুরু করে, ম্যাক্রিনাস সম্রাটদের সঙ্গে সাক্ষাৎ করতে চায়। গেটা ও কারাকালার মধ্যে মতভেদ নিয়ে তর্ক শুরু হলে গেটা কারাকালাকে অপমান করে। পরে ম্যাক্রিনাস কারাকালার সঙ্গে একান্তে কথা বলে। ম্যাক্রিনাস এই দুর্বল মুহূর্তে কারাকালারকে প্ররোচিত করে গেটার মুখোমুখি হতে এবং ছুরি হাতে নিতে। গেটা কারাকালাকে থামানোর চেষ্টা করে, কিন্তু ম্যাক্রিনাস তার হাত ধরে গেট গলা কেটে ফেলে এবং পরে গেটার শিরচ্ছেদ করে হত্যা করে। লুসিলা আবার লুসিয়াসের কাছে ফিরে আসে, সঙ্গে নিয়ে আসে তার দাদার পুরনো আংটি। তারা নিজেদের মধ্যে মিলমিশ করে এবং বহু বছর পর লুসিয়াস তার মাকে জড়িয়ে ধরে। এরপর লুসিয়াস আংটিটি রাবিকে দিয়ে দেয় যাতে সে ওস্তিয়ার এক জেনারেলের কাছে পৌঁছে দিতে পারে, এই আশায় যে আংটি দেখে সেখানকার সেনাবাহিনী তাদের সহায়তায় এগিয়ে আসবে। সিংহাসনে আরোহণের পর ক্যারাকালার প্রথম আদেশ ছিল তার পোষা বানর ড্যান্ডাসকে কনসাল হিসেবে নিয়োগ করা। এটা একটি অদ্ভুত সিদ্ধান্ত যা রাজসভাকে স্তব্ধ করে দেয়। একই সময়ে সে ম্যাক্রিনাসকে আরও শক্তিশালী একটি পদে উন্নীত করে। ক্যারাকালা চলে যাবার পর ম্যাক্রিনাস আতঙ্কিত সিনেটরদের সামনে গেটার কাটা মাথা উপস্থাপন করে। এই ভয়াবহ ঘটনার মাধ্যমে সে তার ক্ষমতার আকাঙ্ক্ষার নিদর্শন দিতে চায় এবং সিনেটরদের বাধ্য করে ম্যাক্রিনাসকে প্রিটোরিয়ান গার্ডের নেতা হিসাবে নিযুক্ত করতে। এই পদ লাভের পর ম্যাক্রিনাস লুসিলার কারাগারে যায় এবং জানায় যে একসময় লুসিলার দাদা তাকে দাস বানিয়েছিলেন। এরপর সে ঘোষণা দেয় সে নিজেই সম্রাট হতে চায় এবং রাজবংশের রক্তধারা চিরতরে শেষ করতে চায়। ম্যাক্রিনাস কারাকালাকে নির্দেশনা দেয় লুসিলা ও অন্যান্য ষড়যন্ত্রকারীদের কলোসিয়ামে মৃত্যুদণ্ড দিতে, যেখানে শুধুমাত্র লুসিয়াস থাকবে তার মাকে রক্ষা করার জন্য। আসল পরিকল্পনা হলো, যদি লুসিলা সত্যিই নিহত হয় তাহলে জনতা বিদ্রোহ করবে, আর সেই বিশৃঙ্খলার সুযোগে ক্যারাকালাকে হত্যা করে ম্যাক্রিনাস সিংহাসনে আরোহণ করবে। কিন্তু লুসিয়াস যখন জানতে পারে যে তাকে নিজের মাকে রক্ষা করতে হবে, তখন সে নিজের সেল ভেঙে পালিয়ে যায় এবং ভিকোকে হত্যা করে। এরপর অন্য দাসরাও বিদ্রোহ করে। লুসিয়াস নিজের বাবার বর্ম ও তরোয়াল নিয়ে ফিরে আসে এবং অন্যদের নেতৃত্ব দিয়ে স্বাধীনতা ফিরে পাওয়ার লড়াইয়ে নামে। গ্লাডিয়েটররা অ্যারেনায় প্রিটোরিয়ান সৈন্যদের সঙ্গে তীব্র সংঘর্ষে জড়িয়ে পড়ে, যা একসময় সম্পূর্ণ দাঙ্গায় রূপ নেয়। দর্শকদের উপর তীর বর্ষিত হলে তারাও প্রতিরোধ শুরু করে এবং সারা অ্যারিনা জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। এই বিশৃঙ্খলার মধ্যেই গ্রাক্কাস নিহত হয়। এই সুযোগে ম্যাক্রিনাস অগ্রসর হয়ে কারা কারাকালার কানে একটি সূক্ষ্ম ছুরি ঢুকিয়ে তাকে হত্যা করে। এরপর লুসিয়াসের প্রতিরোধ করার আগেই ম্যাক্রিনাস একটি তীর ছুঁড়ে লুসিলার বুকে বিদ্ধ করে। লুসিলা মাটিতে পড়ে গেলে ম্যাক্রিনাস ঘোড়ায় চড়ে প্রিটোরিয়ান গার্ডদের সঙ্গে যোগ দেয় শহরের দরজার সামনে আসা সৈন্যদের মোকাবেলার প্রস্তুতি নিতে। লুসিয়াস তখন তার পিছু ধাওয়া করে তাকে ধরে ফেলে, যখন দুইটি সেনাদল মুখোমুখি দাঁড়িয়ে আছে। লুসিয়াস ঘোড়া ছুটিয়ে ম্যাক্রিনাসের দিকে এগিয়ে যায় এবং তাদের মধ্যে চূড়ান্ত যুদ্ধ শুরু হয়। ম্যাক্রিনাস লুসিয়াসকে প্রায় পরাস্ত করে ফেলেছিল, কিন্তু সেই মুহূর্তে লুসিয়াসের মায়ের কথাগুলো মনে পড়ে এবং লুসিয়াস পুনরায় আত্মবিশ্বাস ফিরে পায়। সে ম্যাক্রিনাসের বাঁ হাত কেটে ফেলে এবং শেষমেশ একটি প্রাণঘাতী আঘাত হানে ও ম্যাক্রিনাসকে হত্যা করে। এরপর লুসিয়াস দুই পক্ষের সেনাদের সামনে দাঁড়িয়ে আবেগপূর্ণ ভাষণে যুদ্ধবন্ধের আহ্বান জানায়। তার কথা শুনে সৈন্যরা ধীরে ধীরে অস্ত্র নামিয়ে ফেলে এবং একত্রে স্লোগান দিতে শুরু করে। এরপরে দেখা যায় লুসিয়াস একা অ্যারেনায় ফিরে আসে। সে বালুর মধ্যে হাঁটু গেড়ে বসে ম্যাক্সিমাসকে উদ্দেশ্য করে কথা বলে এবং তার মা বাবার জন্য শোক প্রকাশ করে। সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। Gladiator two শুধুই একটি যুদ্ধের গল্প নয়, বরং সাহস, আদর্শ আর উত্তরাধিকার বয়ে নিয়ে যাওয়ার গল্প। তোমাদের যদি মুভিটা ভালো লেগে থাকে অথবা এই এক্সপ্লেইন ভিডিও উপভোগ করে থাকো, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আবার দেখা হবে অন্য কোনো দুর্দান্ত সিনেমার গল্প নিয়ে। ধন্যবাদ।